তিরমিজি শরীফের 3375 নম্বর হাদিস, হযরত আবদুল্লাহ বিন বশর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এক লোক বলল, হে আল্লাহ রসুল, আমার জন্য ইসলামের শরীয়তের এই এতগুলা বিধান পালন করা কষ্টকর, আপনি আমাকে সহজ একটা আমল বলে দিন যেটা আমি খুব মজবুতভাবে আঁকড়ে ধরব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, লা ইয়াজালু লিসানাকা রাতাবাম মিন যিকরিল্লাহ, তুমি সদা সর্বদা তোমার জিহ্বাটাকে আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবে, সিক্ত রাখবে। অর্থাৎ তুমি সব সময় আল্লাহর জিকির করবে, হাঁটতে বসতে, চলতে ফিরতে, উঠতে বসতে সব সময় আল্লাহর জিকিরকে আঁকড়ে ধরবে। যেহেতু তিনি সহজ সরল মানুষ, এত অধিক পরিমাণ আমল মনে রাখতেও পারে না, করতেও পারে না, সেজন্য নবীজির কাছে এসে আরজ করেছেন যে আমাকে এমন একটা সহজ কাজ দেন, আমি শুধু সেটাকেই আঁকড়ে ধরব। তখন আমার নবীজি তাকে বললেন, তুমি সব সময় জিকির করবে। আবার তিরমিজি শরীফের 3376 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু সাঈদ আল খুদুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট বান্দাদের মধ্যে কে সবচেয়ে বেশি উত্তম হবে? আল্লাহর পেয়ারা হাবিব বলেন, আয-যাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত, যারা অধিক পরিমাণে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করেন, কাল কিয়ামতের দিন তারাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি উত্তম হবে। 3 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 3377 নম্বর হাদিস, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি ফায়দার কথা বলেছেন জিকিরের। আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাকুম ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রুন লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ারিকি ওয়া খায়রুন লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম ফাতাদরিবু আনাকাকুম ওয়া ইয়াদরিবু আনাকাকুম। এই হাদিসের মধ্যে আল্লাহর পেয়ারা হাবিব জিকিরের পাঁচটি ফায়দা বলেছেন। আমার নবী বলেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে উত্তম কাজ সম্পর্কে বলবো না? সবচেয়ে উত্তম কাজ, এই হাদিসের মধ্যে আমার নবী আমাদেরকে সবচেয়ে উত্তম আমলের কথা বলছেন, যা তোমাদের মনিবের নিকট সবচেয়ে পবিত্র, আল্লাহর নিকট সবচেয়ে বেশি পবিত্র। 3 নম্বর, তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু, যেটা আমাদের মান সম্মান বাড়ানোর ব্যাপারে সবচেয়ে বেশি কার্যকর, যে আমলটা আল্লাহর কাছে সবচেয়ে দামি, যে আমলটা সবচেয়ে উত্তম, এবং স্বর্ণ রৌপ্য দান খয়রাত করার চাইতেও বেশি ভালো। আপনি স্বর্ণের পাহাড় দান করেছেন, রূপার পাহাড় দান করেছেন, এই স্বর্ণরৌপ্য দান করার চাইতেও ভালো আমল। আমার নবী বলছেন, তোমাদের শত্রুর মোকাবেলা করতে করতে জিহাদের ময়দানে শহীদ হওয়ার চাইতে উত্তম।
তখন সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন বলেন, সেটা কি আমল যেটা আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে খুবই পবিত্র, স্বর্ণ রৌপ্য দান করার চাইতে উত্তম এবং জিহাদের ময়দানে শত্রুর সাথে মোকাবেলা করতে করতে শহীদ হওয়ার চাইতে উত্তম? তখন আমার নবীজি বললেন, জিকিরুল্লাহ তাআলা, সেই আমলটি হলো আল্লাহ রব্বুল আলামিনের জিকির করা। সবাই বলেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলছেন, এটাও আল্লাহর জিকির। তাহলে এই হাদিসের মধ্যে আমরা জিকিরের পাঁচটি ফায়দা জানতে পারলাম। নাম্বার 1, জিকির হলো সর্বোত্তম আমল। 2 নম্বর, জিকির আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র আমল। 3 নম্বর, আল্লাহর জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায়। চতুর্থ নম্বর হলো জিকির করা স্বর্ণ রৌপ্য দান করার চাইতে উত্তম। পঞ্চম নম্বর হলো জিকির করা জেহাদের ময়দানে শহীদ হওয়ার চাইতেও উত্তম। এরপরে হাদিসের শেষে হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা শাইউন উনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের আযাব থেকে বাঁচার জন্য, মুক্তি পাওয়ার জন্য জিকিরের চাইতে উত্তম আর কিছু নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। এখন এই যে গরম পড়তেছে, এটাও একটা আল্লাহর আযাব। বৃষ্টি না হওয়া, যে সমস্ত দেশে বৃষ্টির প্রয়োজন নেই সেখানে বৃষ্টি হচ্ছে। দুবাই যেখানে গত 70 বছরে এরকম বৃষ্টি হয় নাই, বন্যা হয়ে গেছে। আর এই সমস্ত দেশে বৃষ্টি হওয়ার কথা, বৃষ্টি হচ্ছে না। এটা স্পষ্ট আল্লাহর একটা আযাব। গুনাহ যখন বেড়ে যায় তখন আল্লাহর আযাব নেমে আসে। তো আমাদের এখন প্রধান কাজ হলো তওবা করা, ইস্তেগফার করা, আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলছেন, যখন তোমরা ইস্তেগফার করো আল্লাহ অবশ্যই তোমাদেরকে মাফ করবেন এবং মুষলধারে বৃষ্টি দান করবেন। ইস্তেগফারের এই আয়াতের মধ্যে সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতে 6টা ফজিলতের কথা বলেছে। গতকালকে ইস্তেসকার নামাজ হয়েছে, সেখানে মাওলানা মঈনুদ্দিন আশরাফি উনি এই আয়াতটি তেলাওয়াত করেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াত খুতবার মধ্যেও পড়েছেন। আবার খুতবার আগে তিনি ইস্তেসকার নামাজ কীভাবে পড়বে যে বলছেন, সেখানেও তিনি এই আয়াতের ব্যাখ্যা করেছেন। ইস্তেসকার নামাজ এটা পড়তে হয় মূলত আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়ার জন্য। আমাদের গুনাহের কারণে এই আযাব এসেছে, সেজন্য আমরা গুনাহ মাফ চাইব আল্লাহর কাছে। আজকে খুতবার শুরুতে আমি 3বার ইস্তেগফার করেছি, এটার কারণ হলো আল্লাহ যাতে আমাদের গুনাহ মাফ করেন, আল্লাহ যাতে রহমতের বৃষ্টি দান করেন। সবাই বলেন আমিন।